আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে আমার স্টুডেন্টরা কিছু কাজ করছে, যেমন এটা একটা হাফ সিল্কের ব্ল্যাক শাড়ি। এটার উপরে প্রথমে হচ্ছে হোয়াইট কালারের বেজ দিয়েছি, এটা স্টুডেন্টরাই করছে। তার উপরে হচ্ছে কালারিং শেড হবে, এটা একটা হালকা পিঙ্ক কালারের শেড হচ্ছে, এরপরে আরেকটা শেড হবে। তো এটা কিন্তু আমাদের ট্রেনিং সেন্টার, এই স্টুডেন্টরা কাজ করছে। তো ইম্পর্টেন্ট আজকে অনেক কিছু শেয়ার করব, যেগুলো হচ্ছে যারা বিজনেস শুরু করছেন তাদের জন্য অনেক কাজে লাগবে। ফুল ভিডিওটা অবশ্যই দেখতে হবে, কারণ আপনারা যদি কিছু ভুল সংশোধন করে বিজনেস করতে পারেন আপনারা অনেক দূর যেতে পারবেন, আমার বিশ্বাস। যারা আসলে এই কাজগুলো করেন অবশ্যই তাদের মধ্যে প্রতিভা আছে, কারণ প্রতিভা না থাকলে কখনোই এই সব কাজের প্রতি আপনার হচ্ছে অ্যাট্রাকশন আসবে না। কারণ যাদের মধ্যে একটু হচ্ছে এইসব করার শৌখিন কাজ করার প্রতিভা আছে তারাই হচ্ছে এই লাইনে কাজ করে, ঠিক আছে। তো যেটা বলছি যে অনেক আপুরা শুধু আমার ইউটিউবে যারা আছে তারা হচ্ছে প্রশ্ন করে যে আপু আমরা ব্যবসা শুরু করেছি কিন্তু সেল হচ্ছে না, বা সেলটা কিভাবে বাড়াবো, বা হচ্ছে তারা অনেক ডিপ্রেশনে ভুগতে থাকে। তো তাদের জন্য কথা, আপনারা ব্যবসার পিছনে একটু টাইম ইনভেস্ট করেন, ব্যবসা আপনাদের লাভ দিবে। তো টাইমটা কিভাবে ইনভেস্ট করবেন সেটা বলছি। অবশ্যই হচ্ছে ব্যবসার যেটা নিয়ম, তাড়াহুড়া করে আসলে ব্যবসা করা যায় না। আপনারা যে কাজটা শুরু করেছেন অবশ্যই সেই কাজটায় লেগে থাকতে হবে লাগাতার। লেগে থাকা মানে আঠার মতো লেগে থাকা। আপনি আজকে করলেন, কালকে হচ্ছে হতাশ হয়ে বসে থাকলেন, কাজ করলেন না বা ওদিকে হচ্ছে ফোকাস করলেন না, কোনোই কাজে দিবে না। যেটা বলেছি, প্রথমে অনেকে হচ্ছে ব্যবসা শুরু করে 3-4 মাস হচ্ছে যদি সেল না হয়, সেই আপুরা বেশি হতাশায় ভুগে। তবে আমি যখন শুরু করেছিলাম, আমি যেটা বারবারই বলি, আমার কিন্তু 2 বছরেও কোনো সেল হয় নাই। কাস্টমাররা আসতো, দেখে যেত, কিনতো না। আমি প্রথম কয়েকটা ব্যবসায় কিন্তু লস খেয়েছি, কারণ আমি ব্যবসাটা 3 মাসের বেশি স্টে করিই নাই। ব্যবসাটা শুরু করেছি, এই ব্লক বাটিকের ব্যবসা শুরু করেছি, কোচিংয়ের ব্যবসা শুরু করেছি, আমি হচ্ছে গহনা তৈরির ব্যবসা শুরু করেছি, শোপিসের ব্যবসা শুরু করেছি, প্রত্যেকটায় লস খেয়েছি। লস কেন খেয়েছি? কারণ কোনো ব্যবসা আমি 3 মাস ধরে রাখি নাই। আমি দেখি যে সেল হয় না, কেউ কেনে না, শুধু কান্নাকাটি করতাম, হতাশায় ভুগতাম, কেউ কিনতো না। তখন মনে হলো যে আসলে মানে আমার জন্য ব্যবসায়ী না, আমার জন্য ব্যবসায়ী না। আসলে আমি কোনোদিনও ব্যবসায়ী হইতেই পারবো না, কারণ সেই কোয়ালিটি আমার মধ্যে নাই। কারণ প্রতিটা ব্যবসায় আমি লস খাচ্ছি। আচ্ছা, যারা বাণিজ্যিকভাবে ব্লক বাটিক হ্যান্ড পেন্ট শিখে নারী উদ্যোক্তা তৈরি হতে চাচ্ছেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা নভেম্বরের 20 তারিখ থেকে ডিসেম্বরের 10 তারিখ পর্যন্ত ডিসকাউন্ট দিয়েছি। এখন যারা block batik hand paint business system course সব কিছুতে একসাথে ভর্তি হবেন 8,000 টাকা লাগবে। আগে যেটা ছিল অনলাইনে 15,000, আর যারা এসে শিখবেন আগে এক একটা 10,000 ছিল, তাদের এক একটা এখন 6,000, 3 6 18,000। তো এই সুবর্ণ সুযোগ মাত্র হচ্ছে নভেম্বরের 20 তারিখ থেকে শুরু হয়েছে, ডিসেম্বরের 10 তারিখ পর্যন্ত থাকবে। অনেক আপুরাই এই অফারে ভর্তি হয়েছে। আপনিও যদি চান আসলেই নারী উদ্যোক্তা হবেন, আসলেই কিছু করবেন, মন থেকে যদি চান, অবশ্যই এই সুযোগটা কাজে লাগাতে পারেন। ইনশাল্লাহ বলতে পারি ঠকবেন না, কারণ আমরা কাজের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করি না। কারণ কাজটাই যদি ভালো করে না জানেন তাহলে ব্যবসা কিভাবে করবেন। আর শুধু কাজ শেখাই না, ব্যবসার সিস্টেমও শেখাই, যাতে হচ্ছে আপনারা আসলেই কাজ শিখে বিজনেস করতে পারেন। ঠিক আছে, যেটা শেয়ার করতে ছিলাম আমি, যে আমি কিন্তু প্রতিটা ব্যবসা 3 মাসের বেশি হচ্ছে ধরে রাখি নাই। আমার মনে হয়েছে একটা ব্যবসা শুরু করেছি, 3 মাস করেছি, সেল হয় নাই, একটা দুইটা সেল হয়েছে বা সেল মোটেই হয় নাই, এই ব্যবসাটা তো আমার জন্যই না, আমি কোনো দিনও পারবো না এই ব্যবসাটা। তখন কি করেছি, আমি লস টস করে ছেড়ে দিয়েছি। কয়েকদিন পর আমি দেখা গেছে আরেকটা ব্যবসা শুরু করেছি, সেইটাও দেখা গেছে 3 মাস করে ওটাও ছেড়ে দিছি। এরকম হচ্ছে আমি 5-6টা ব্যবসা প্রথমে লস করেছি। তো সেগুলো আমি ডিটেলসে আরেকদিন বলবো। তারপরে আমার আসলে ঘুরে দাঁড়ানোর গল্পটা এমন ছিল, আমি বারবারই যখন লস খাচ্ছি আমি খুব হতাশাগ্রস্ত হয়ে যাই। তখন আসলে আমি একা একা ভাবি, আসলে কি আমি এতটাই হচ্ছে অকর্মা, আমার কি আসলেই কোনো যোগ্যতা নাই যে আমি আসলেই কিছু করতে পারি? কারণ কাস্টমার কেন কিনছে না আমার প্রোডাক্ট, কেন আমি আসলে আগাতে পারতেছি না। তবে ব্যবসার মূল হচ্ছে লেগে থাকা। কেউ যদি ঠিকমতো ধৈর্য ধরে লেগে থাকতে পারে অবশ্যই তার জন্য সফলতা আসবেই। তো আমি যখন এরপরে চিন্তা করলাম যে এরপরে যে ব্যবসাটা আমি শুরু করব অবশ্যই এটার আমি শেষ দেখে ছাড়বো, কারণ এটাই আমি লেগে থাকবই থাকবো। তো যখন এভাবে করে ব্যবসা শুরু করেছি আমি প্রথমেই হচ্ছে, আমি কিন্তু 15 বছর আগের কথা বলছি। তো আমি যখন ব্লক বাটিক হ্যান্ড পেন্ট এগুলো আমি বরাবরই মোটামুটি আলহামদুলিল্লাহ একটু ভালো পারতাম। তো তখন কি করেছি, আমি ফ্রি শেখানো শুরু করেছি। তো 2 বছর আমি লাগাতারে কিন্তু ফ্রি শিখিয়েছি। আমি হচ্ছে একটা টাকা কিন্তু মানুষ আসলে আমাকে দেয় নাই প্রথমে, কারণ আমার কথা ছিল এইটা যে অনেকবার লস করেছি, আর এক টাকাও আমি লস করব না, আমি ফ্রি কাজ করব, দেখি ফ্রি কাজ করে আসলে আমি আগাতে পারি কি না। আমার একটা মনের মধ্যে বিশ্বাস ছিল যে আমি যদি কষ্ট করি, আর কেউ দেখুক আর না দেখুক, আল্লাহ তো আমার মনের কথা জানে যে আমার অনেক কষ্ট হয়, সে আমাকে কি এর ফল দিবে না? আমার না সত্যি কথা বলতে তখন শুধু আল্লাহকে বলতাম, আল্লাহ তুমি কি আমার এই কষ্টের ফল দিবা না? আমার বিশ্বাস তুমি এই কষ্টের ফল আমাকে দিবে, দিবাই দিবা। বিশ্বাস করেন আল্লাহর সাথে আমি শুধু বলতাম, এবং আমি শুধু বলতাম যে আল্লাহ তো দেখতেছে। আমার ভিতরে একটা আশার আলো ছিল যে আল্লাহ ঠিক সঠিক সময় আমাকে কিছু এর উপহার দিবেই দিবে। তো 2 বছর পরে আলহামদুলিল্লাহ আমার কিন্তু স্টুডেন্টের জন্য আর হচ্ছে ছুটতে হয় নাই, স্টুডেন্টরাই তখন আমাকে খুঁজতে শুরু করছে, কারণ তারা আমার কাজের কোয়ালিটি সম্পর্কে জেনেছে আসলে আমি কেমন শিখাই। আলহামদুলিল্লাহ আমার মনে আছে আমি ফার্স্ট যেই মাসে প্রায় হচ্ছে অনেক টাকার হচ্ছে, যে মাসে আমার আর্নিং শুরু হয়েছে, মানে আমার স্টুডেন্টরা ভর্তি শুরু হয়েছে মানে টাকা দিয়ে, তো সেই মাসে কিন্তু আলহামদুলিল্লাহ আমার অনেক টাকা এসেছে। তো এরপরে আসলে যখন টাকা এসেছে তখন আমার না কনফিডেন্ট লেভেলটাও বেড়ে গেছে যে ইনশাল্লাহ আমি যদি এই কাজে একদম লাগাতার লেগে থাকি তাহলে আমার ঠিকই কিছু হবে ভালো। হ্যাঁ, তো এইভাবে হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, আমি যখন শিখাইতাম আমি পরিপূর্ণটা দিয়ে শিখাইতাম। আমার কাছে মনে হতো যে আল্লাহ তো দেখতেছে, আমি যদি অসৎ কিছু করি, যদি আমি ওদের ফাঁকিবাজি করি, তাহলে আল্লাহ আমাকে সফল করবে না। হ্যাঁ, আমার মধ্যে সব সময় এই চিন্তাটা ছিল যে আমি লুকিয়ে পাপ করলেও সেটা কিন্তু আল্লাহ দেখছে। তো আমার আসলে সবচেয়ে বড় কথা ছিল যে সততা ছিল। আপনাদেরও বলবো ব্যবসায় অবশ্যই সততা থাকতে হবে এবং ধৈর্য ধরে ব্যবসার সাথে লেগে থাকতে হবে। আমি কিন্তু আঠার মতো লেগে থাকতাম মানে আমার শেষ পর্যন্ত আমার মনে হয়েছে এটার শেষ আমাকে দেখতেই হবে। যখন আমার ট্রেনিং সেন্টার শুরু হয়েছে আলহামদুলিল্লাহ, যখন আমার কাছে মানুষ শিখতে আসতেছে, এরপর না আমার মানে আল্লাহ যখন আপনাকে একটা দিবে, আপনি দেখবেন আপনার কাছে তখন আরও কয়েকটা রাস্তা ওপেন হয়ে যাবে। এরপর কিন্তু আমার প্রোডাক্ট সেলও শুরু হয়ে গেছে। তো আস্তে আস্তে আমার প্রোডাক্ট সেলও শুরু হয়ে গেছে, আমার হচ্ছে ট্রেনিং সেন্টারও রানিং হয়ে গেছে। তো এর পিছনে বললাম না যে কত হতাশা ছিল, কিন্তু আমার মধ্যে আল্লাহর প্রতি একটা বিশ্বাস ছিল যে ইনশাল্লাহ আমি ভালো কিছু করব। এরপরে হচ্ছে আমি সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করতাম এবং আমি বিশ্বাস করেন সব সময় যে কাজটা করি আপনারাও করে দেখবেন ইনশাল্লাহ মানে এটা অনেক বেনিফিট পাবেন। আমি সব সময় খাওয়া, নামাজ পড়া বা বাথরুম ছাড়া আমি সব সময় ছোট ছোট দোয়াগুলো পড়তে থাকি, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, দোয়া ইউনুস, তারপরে হচ্ছে শুকুর আলহামদুলিল্লাহ। আমি অলওয়েজ, এটা হচ্ছে এখন আমার মেডিসিনের মতো, আমার না পড়লে ভালো লাগে না, আমার এটা অভ্যাস হয়ে গেছে। তো আমার কাছে মনে হয় আমি যখন এই দোয়াগুলো পড়ি, আল্লাহ মনে হয় নিয়ামত বরকত আমার উপরে ঢেলে দেয়। আমি যা চাই আল্লাহ মনে হয় তার চেয়ে অনেক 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 গুণ বেশি দেয়। শুকুর আলহামদুলিল্লাহ। আমি যদি সারা দিন আমার সারা জিন্দিগি ভরও যদি আল্লাহর শুকরিয়া আদায় করি, আমার মনে হয় শুকরিয়া আদায় করে শেষ হবে না, ঠিক আছে? আল্লাহ আমাকে যতটুকু দিয়েছে শুধু মানে আমার ধৈর্যের সততার জন্য এবং তাকে আমার কথাগুলো বোঝানোর জন্য, কারণ কাউকে বোঝাতে হবে না, শুধু আল্লাহকে বোঝান, আল্লাহর কাজগুলো করেন এবং মন দিয়ে কাজ করেন, মানে ব্যবসার কাজও করবেন এবং আল্লাহকেও ডাকেন, আল্লাহর কাছে চান। আল্লাহর কাছে চাইলে না কাউকে খালি হাতে ফিরায় না। অনেকেই অনেক কিছু ভাবতে পারেন, আমার মনে হলো যে আসলে আমার এইগুলো শেয়ার করলে হয়তো অনেক আপুদের উপকার হবে। আপনারা যদি হিন্দু ধর্মে থাকেন, আপনারা আপনাদের হচ্ছে নিয়মে আপনাদের সৃষ্টিকর্তাকে ডাকেন, যে যে ধর্মে আছে। হ্যাঁ, কিছু ব্যক্তিগত কথা শেয়ার করলাম। আমি মনে করি আমার ইউটিউব চ্যানেলে যারা আমার পরিবারের সদস্য তারা আমার আপনজন। তো আপনজনার কাছে কিছু বলতে আসলে দ্বিধা দ্বন্দ্ব লাগে না, তো এইভাবেই আসলে শেয়ার করলাম। জানি না আপনাদের আসলে কেমন লেগেছে, তবে কখনো যদি আমার জীবনের ডিটেলস আপনারা জানেন তবে অনেক হচ্ছে কিছু শিখতে পারবেন। তো সময়ের অভাবে আসলে সব কিছু ওভাবে ডিটেলসে বলাও যায় না। আমি হোঁচট খেতে খেতে হোঁচট খেতে খেতে এখানে এসেছি। আলহামদুলিল্লাহ অনেক নারী উদ্যোক্তা তৈরি করছি সারা বাংলাদেশের আনাচে কানাচে, দেশের বাহিরেও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।